Hi friends, welcome my new blog and my first blog. তো এটা my first blog তো বলে দিলাম ফট করে, কিন্তু এটা আমার ফার্স্ট ব্লগ নয়। এর আগেও আমি একটা ব্লগ ভিডিও বানিয়েছি, এর আগেও আমার একটা চ্যানেল ছিল, ঠিক আছে, ওখানেও আমি ভিডিও ফিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, অনেক মেহনতও করেছি, বাট কোনো কিচ্ছু হয়নি, ঠিক আছে। তো এই আর কি ভাই, আমি একটা জিনিস বুঝতে পারি না, একটা ছোট মানুষ, ঠিক আছে, যখন একটা ছোট মানুষ যখন মানে একটা ছেলে বা একটা মেয়ে যেই হোক ভাই, অল এভরিথিং, বাট সে যখন কিছু একটা শুরু করে একটা সাপোর্টের ব্যাপার থাকে, ঠিক আছে, যাই হোক, ঠিক আছে, তার মানে কিছু একটা ধরো করছে, তার ফ্যামিলি সাপোর্ট দরকার বা তার ফ্রেন্ড সাপোর্ট দরকার, কিছু একটা সাপোর্ট দরকার ভাই, কারণ সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন আগে যেতে পারেনি আর পারবে না, ঠিক আছে। তো সাপোর্ট দরকার। তো ভাই সেই সাপোর্টটা আমাকে কেন করছো না কিছু বুঝতে পারছি না। তো এই জন্য আজ ভিডিওটা বানিয়েছিলাম, অনেক মেহনত করেছি, ঠিক আছে, সবথেকে বড় কথা অনেক মেহনত করেছি, তারপরও কিছু রেসপন্স পাইনি। তো কোনো রেসপন্স পাইনি, অনেক মেহনত করেছি, অনেক ভিডিও বানিয়েছিলাম, কিচ্ছু হয়নি। আশা করছি এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, ঠিক আছে, ফের নতুন চ্যানেল করলাম। দেখো ভাই, লাইফের সেকেন্ড চান্স সবাইকে দেয়, জীবনে সেকেন্ড চান্সটা সবাইকে দেয়, আর আমিও সেই সেকেন্ড চান্সটা নিয়ে ফের একটা অ্যাকাউন্ট করলাম, ফের ভিডিও বানাতে শুরু করলাম। তো আশা করছি এই চ্যানেলে তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমাকে দেখাবে, প্লিজ ভাই আমাকে সাপোর্ট করো। আর আমি এখন আছি হায়দ্রাবাদে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোটা হায়দ্রাবাদ, আর মানে পাশে স্টেশন আছে, এই যে স্টেশন, ঠিক আছে, আর এই হচ্ছে পুরো হায়দ্রাবাদ সিটি। সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা মহল, ঠিক আছে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে পুরো হায়দ্রাবাদ ঘুরে দেখাবো অ্যান্ড পুরো শহরটা ঘুরবো, তোমাদের দেখাবো তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ। আমি এর আগের ভিডিওগুলো আমি আর মনে করতে চাই না, সেগুলো আর ভাবতে চাই না, ভাবলে এখানে কষ্ট হয়, ঠিক আছে, এত কিছু করার পরেও কিছু হয়নি, ঠিক আছে। সো সেসব কথা মনে করতে চাই না। এই ভিডিওটা আমার যারা যারা দেখবে তারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করবে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে, আমি সেই ধরনের মতন ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে, তোমাদেরকে খুশি করার চেষ্টা করবো। সো ভিডিও ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, আর সাদা কালার সাবস্ক্রাইব বলে যে লেখাটা রয়েছে ওখানে যে টাচ করো, আর ঘন্টিটাকে অন করে দাও, বাজিয়ে দাও এবার টাং করে। তো দেখা হবে নেক্সট। তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।